तू सामने किनारा है, तू सामने किनारा है, जिसका कोई सानी नहीं,
वो नबी हमारा है।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
জাতীয় শিশু কিশোর সংগঠন ফুটন্ত ফুলের উদ্যোগে শোহাদায়ে কারবালা স্মরণে নবম আজিমুশান নুরানি মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
তোমরা আনন্দ করো, এই আনন্দের নামই হলো ঈদ। কথা কোন ঠিক কিনা? এখন আমরা ঈদ পালন করি। অনেকে যারা বলে দুইটা ঈদ ছাড়া কোনো ঈদ নাই, এরা ডলার খায়া কালার পাল্টাইছে। আল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপ জবে করম কর দে।
শনিবার রাতে বোয়ালখালী পৌরসভার আমতল সংলগ্ন নবাব আলী চৌধুরীর বাড়ি সংলগ্ন মাঠে এই মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে জাতীয় শিশু কিশোর সংগঠন ফুটন্ত ফুলের উপদেষ্টা মোহাম্মদ লোকমান বাদশার সভাপতিত্বে অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন মোহাম্মদ শাহ আলম। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোয়ালখালী উপজেলার বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নুরুন্নবী চৌধুরী। প্রধান আলোচক ছিলেন দাওয়াতি ইমানি বাংলাদেশের চেয়ারম্যান পীর মুফতি গিয়াস উদ্দিন আত তাহেরি।
গাঞ্জা খাইবেন বাবা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা যদি কেউ খায়, চুপি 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 গিয়ে পুলিশ প্রশাসনকে বলবেন, স্যার আমার বন্ধুটা গাঞ্জা খায়। চুপি চুপি ধরাইয়া দিবেন, জেলের ভিতরে গিয়া সাজা পাইব। গাঁজা খাইব, অপরাধে সাজা পাইব। কথা কোন ঠিক কিনা?
এছাড়াও মাহফিলে মাওলানা এনামুল হক কাদেরীর সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন আল আজিজ তাহফিজুল কোরআন ক্যাডেট মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুফতি মোহাম্মদ গুলাম কিবরিয়া। বিশেষ বক্তা ছিলেন পাঁচখাইন মহিউল উলুম সিনিয়র মাদ্রাসার আরবি প্রভাষক হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল কাইয়ুম তাহেরি সহ অনেকে। শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়।
मेरा दिल तड़प रहा है, मैं जिनके हर हर अदा सुन्नत।
মাহফিলটা দেশি প্রবাসী যারা সহযোগিতা করছে কবুল করে নেন। কিয়ামত পর্যন্ত এই মাহফিলটাকে আপনি দায়েম আর কায়েম রাখিয়েন। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.